আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বেশ কিছুদিন আগের একটি ভিডিও শেয়ার করতে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমরা যারা গৃহিণী আছি তারা তো সারা মাস, মাসের পর মাস আমরা ব্যস্ত থাকি, বাট বাবার বাড়িতে যখন আসি তখন স্বস্তিতে দুইটা দিন কাটানো যায়।
চালায় না তো বাবা।
তো আমি বাবার বাড়িতে এসেছিলাম, আর বাবার বাড়িতে আসলে মানে আমাদের আমরা বের হব বেড়ানোর জন্য, যেহেতু সময় পাওয়া যায়। আর আমার বাবার বাড়িটা যেহেতু কেরানীগঞ্জে, তো এখানে অনেক সুন্দর সুন্দর ক্যাফে আছে, রেস্টুরেন্ট আছে। তো আমরা যখনই আসি আর আমাদের হাতে সময় থাকে, আমরা বাচ্চাদেরকে নিয়ে সময় বের করে এখানে মানে ঘুরতে চলে যাই। কেরানীগঞ্জে অনেক সুন্দর সুন্দর ক্যাফে রেস্টুরেন্ট আছে। তো আজকে চলে আসলাম আমরা কেরানীগঞ্জের রামেরকান্দা পদ্মপুকুর ক্যাফে। এই ক্যাফেটা খুবই সুন্দর মাশাআল্লাহ। পুরোটা তো দেখানো সম্ভব না, কারণ অনেক বড় জায়গা জুড়ে করেছে ওনারা। আর যখন বর্ষাকালে পানি থাকে তখন খুবই সুন্দর লাগে দেখতে। আমার ছেলেমেয়েরা তো খুবই আনন্দ করেছে। আর এখানে এই যে ছবি তোলার জন্য জায়গা আছে, আমরা কিছু ছবি তুলেছিলাম। আর আমার মেয়ে কার সাথে দোলনা খাচ্ছে সে চিনে না জানে না। তো এই তো তার ভাই বোন এখন একসাথে বসেছে, দোল খাবে। তারা খুবই আনন্দ করছিল এখানে এসে। আমাদের ঘোরা শেষ, আমরা এখন অন্য একটা রেস্টুরেন্টে চলে যাব। গ্রামের এই প্রকৃতি পরিবেশ দেখলে সত্যি মনটা একদম শীতল হয়ে যায়, কেননা এখন আর দেখা যায় না আগের মতো। খুবই সুন্দর লাগছিল। আর আমি গ্রামে যখন আসি এরকম মানে আমি তাকিয়ে থাকি আর এই পরিবেশগুলো দেখি খুবই ভালো লাগে। আর রামের কান্দাতে অনেক অনেক ক্যাফে আছে, এটা হচ্ছে সাগর ক্যাফে, এটা খুবই সুন্দর। আমরা এর আগে এখানে গিয়েছিলাম যেহেতু, তার জন্য আজকে আর আমরা এখানে যাইনি। এখানে একসাথে একই রাস্তার পাশে দুই ধারে অনেক ক্যাফে, আপনাদের আলাদা করে যেতে হবে না।
দাঁড়া দাঁড়া, ভিতরে যায় না, শুধু এখান থেকে ছবি তুলবো ঠিক আছে?
আর এটাও, এটা হচ্ছে আড্ডা ক্যাফে, এই ক্যাফেটাও বেশ সুন্দর, এটাতে আমরা আসিনি, তার জন্য এখানে আমরা আসলাম।
এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, গিয়ে যাও, দাঁড়াও কাশেম গিয়ে।
তো ছেলে মেয়েদেরকে নিয়ে ঘুরছিলাম, মজা করছিলাম, খুবই ভালো লাগছিল। দেন আমি বাসায় যাই, আর বাসায় গিয়ে দেখি যে আমার জন্য পিঠা বানানো হচ্ছে, নারিকেলের পুলি পিঠা।
আমরা পিঠা উৎসব করছি।
বাবার বাসা মানেই পিঠা খাওয়া, আড্ডা।
তোমার কণ্ঠটা একদম দিব তালা মেরে, তোমার কণ্ঠ শুনতে যায় না, তো সমস্যা নেই।
তো আমার এই পিঠাটা অনেক পছন্দ। আমার বড় বোন বানাচ্ছিল, বোনের মেয়ে, ভাবি সবাই মিলে বানাচ্ছিল।
সুন্দর করে দেখা একটু, দেখাতে পারি।
আর সবথেকে বেশি পছন্দ করে আমি পাটিসাপটা আর এই নারকেলের পুলি পিঠা, যার জন্য বানানো হচ্ছিলো এই যে গরম গরম নারকেলের পুলি পিঠা।
থাক, হ্যাঁ।
খেতে অনেক টেস্টি ছিল, অনেক বেশি।
তোমার কণ্ঠ তো আসবে না, তুমি কথা করে না।
আর এই যে সন্ধ্যা হওয়ার পরে মুড়ি ভর্তা মাখানো হবে এখানে, খুবই লোভনীয় একটা খাবার এটা। সব কাটাকুটি এখানে নিয়ে নিয়েছে। আর এই মুড়ি ভর্তাটা সবসময় আমার ভাইয়াই বানায়। আর এখানে আপেল ছিল, আমরা নাস্তা করলাম বিকেলবেলা। আর এই পিঠাটা বানানো হচ্ছে দুধ চিতই, এটা সকালের জন্য বানানো হচ্ছে, যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, আমার বাবার বাড়িতেও তো অনেক বেশি করে বানিয়ে ফেলেছে। বানানোর পরে আমরা এইটা সকালে খাবো, এটা রাত্রে ভেজাতে হয় যেহেতু দুধ চিতই পিঠা, সকালের নাস্তা হিসেবে খাবো আর কি।
আর এটা ছিল পরের দিন সকালে, ঝুরি ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল। আমার সব থেকে ভালো লাগে শীতের দিন, আর এই যে ঝিরি ঝিরি বৃষ্টি বা বৃষ্টির দিনটা আমার অনেক বেশি ভালো লাগে, আমি অনেক এনজয় করি। আর আমি যখন ফ্রি থাকি, মানে আমার কোনো কাজ থাকে না বাইরের, তা আমি অবশ্যই আমি বাসায় খিচুড়ি রান্না করি, এটা তো মাস্ট বি থাকবেই।
ক্যানাল সিম
আর এই তো আমি চলে আসলাম আমাদের বাসার একটু বাহিরে। এই যে এটা আমাদের এই মরিচ গাছ আমার বোন লাগিয়েছে নিজের হাতে।
দেখতে আরেকটা নেন, এই যে এখানে একটা
নিজেদের গাছের থেকে একটা সবজি হোক বা যে কোনো কিছু খাওয়ার ফিলটা অন্যরকম আসে। আমি এখানে আমাদের বাসার পাশেই যে গাছগুলো ছিল বাগানের মতো, আমি সেগুলো এই যে মোবাইলে ভিডিও দারুণ করছিলাম, আমার কাছে খুবই ভালো লাগে। আন্টির বাসায় গিয়েছিলাম, তো পাশের পাশের বাসার আন্টি, তো আমি এই ভিডিওগুলো করে নিয়েছি। এটা হচ্ছে সবে সবেদা ফল। আর এই যে আমরা বড়ি পাড়ছিলাম, বড়িগুলো অবশ্য অত বড় হয়নি। নিজের হাতে পেরে খাওয়ার আনন্দই আলাদা, অন্যরকম একটা মজা। গ্রামের এরকম পরিবেশ আর আগের মতো আর দেখা যায় না, এখন খুবই কম দেখা যায়। খুব মিস করি সে আগের ছোটোবেলাটাকে, যে এখানে জবা ফুল গাছ ছিল, এই যে লেবু গাছ, বাট পাতা নেই একটাও, পেয়ারা গাছ, তো ছোট ধনিয়া পাতা গাছ, ফুল গাছ ছিল এটা। আসলে বাসার ভিতরে যখন গাছগুলো লাগানো হয় না তখন অনেক বেশি ভালো লাগে, বাসাটা সৌন্দর্য আরও বেড়ে যায়। এই যে বেগুন গাছ, এখান থেকে আমরা বেগুন পেড়ে খাই, রান্না হয়। আর এটা ছিল এই যে বেল গাছ, যে বেলটা দিয়ে শরবত বানানো হয়। আর এই যে আমের ছোট ছোট ফুল ধরেছে, এখানে আম হবে। আমি বাসায় এসে দেখি যে আমার ছেলে মেয়ের যে দাদা ছিল, ও দাদা ওদের জন্য এত কিছু নিয়ে এসেছে। দুদিন পরে আমরা বাসায় ফিরেছি তার জন্য।
আয়শা দেখো তো কি এনেছি, দেখো তো কি এনেছি।
আর আমি আসার সময় সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছিলাম। বাবার বাড়ি মানেই তো ভালোবাসা, এই যে বাবার বাড়ির ভালোবাসা দিয়ে দিয়েছে আমার সাথে করে।
হুম, এটা দিয়ে পিঠা দিই,
এখানে পোলাও ছিল, মুরগির মাংস ছিল, দুই রকমের পিঠা ছিল, সব কিছু দিয়ে দিয়েছে যাতে আমার বাসায় এসে রান্না না করতে হয় সাথে সাথে।
এটা দিয়ে সাদা পিঠা দিই।
আমার মনে হয় সব মেয়েদেরই বাবার বাড়ি থেকে এরকম খাবার বক্সে করে দিয়ে দেয়। যাই হোক, রাত্রে ডিনারের জন্য আমার ছেলে মেয়ে মুরগি ফ্রাই খেতে চেয়েছিল, তো আমি ভাবলাম যেহেতু মুরগি আছে আমি এটাকে পুরোটা ফ্রাই করে ফেলে আনাম। ওদের অনেক দিনের ইচ্ছে ছিল যে মা আনাম একটা মুরগি ফ্রাই করবে, তো আমি এখানে খুব সুন্দরভাবে ছুরি দিয়ে কেচে নিচ্ছিলাম পুরো মুরগিটা, যেহেতু মশলাটা ঢুকতে হবে। খুব সুন্দরভাবে ধুয়ে টিস্যু দিয়ে মুছে তারপর আমি কেটে নিচ্ছিলাম।
দেন আমি এখানে সব মশলাগুলো অ্যাড করব। বাইরের কোনো মশলাই না, আপনারা যদি চান যে রাঁধুনির চিকেন মশলাগুলো থাকে ওগুলো দিতে পারেন, বাট আমি দিইনি, আমার ঘরে ছিল না। এখানে আমি এই যে লবণ, হলুদ, মরিচ, আদা রসুনের পেস্ট সব কিছু দিয়ে নেব, গরম মশলার গুঁড়া, ঘরে যা যা থাকে সব কিছু দিয়ে আমি এই মুরগিটাকে ম্যারিনেট করব। এটা যেহেতু গ্রিলের মতোই হবে, তো আমি বাইরে থেকে নান রুটিটা আনিয়ে নিব। এখানে আমি এই যে লেবুর রসটা দিয়ে নিচ্ছি।
আলোতে তোমায় খুঁজেছি, আমি না বুঝেই ভালোবেসেছি। রৌদ্র ছায়া কাব্যে তোমায় খুঁজেছি, আমি চোখ বুজেই স্বপ্ন দেখেছি। সেই স্বপ্নের আলোতে তোমায় খুঁজেছি,
এই যে আমি এখানে সবগুলো মশলা মাখিয়ে নিচ্ছি। এখন পুরো মুরগিটাতে আমি মাখিয়ে নিব মশলাটা।
রৌদ্র ছায়া কাব্যে তোমায় খুঁজেছি, আমি চোখ বুজেই স্বপ্ন দেখেছি। সেই স্বপ্নের আলোতে তোমায় খুঁজেছি, আমি না
এখন আমি এটা সুতা দিয়ে বেঁধে নেব দুই পাটা, যাতে খুব সুন্দরভাবে ফ্রাই করা যায়।
তোমায় খুঁজেছি, আমি চোখ বুজেই স্বপ্ন দেখেছি।
তো গরম তেলে আমি এখন দিয়ে দিব, তেলটা গরম করে।
খুঁজেছি, আমি না বুঝেই
এটা আমি প্রথমে একটু বাড়িয়ে ভাজার পরে কমিয়ে দিয়েছি মাংসটা ভিতর দিয়ে সিদ্ধ হওয়ার জন্য। আর প্রথমে যদি আমি কমিয়ে দিই মাংসটা নরম হয়ে কড়াইতে লেগে যাবে, যার জন্য আমি প্রথমে একটু বাড়িয়ে একটু লাল করে তারপরে কমিয়ে দিয়েছি যাতে মাংসটা ভিতর থেকে সিদ্ধ হয়ে আসে। এই যে আমার প্রায় ফ্রাই করা শেষের দিকে, এখন আমি গরম গরম এটা পরিবেশন করে নিব নান রুটির সাথে। ছেলে মেয়েদেরকে কেটে পিস পিস করে দিচ্ছিলাম। আর সন্ধ্যার পরে ছেলে মেয়েদের নিয়ে একটু বাইরে বের হয়েছিলাম কোনো একটা দরকার কাজে। তো ভাবলাম ওদের জন্য যেহেতু আমার টিফিন নিতে হয়, স্কুলে টিফিন দিতে হয়, প্রতিদিন বাসায় বানানো সম্ভব হয় না, যার জন্য আমি কিছু বিস্কিট ওদের পছন্দ মতো একসাথে কিনে নিই। তো সেটাই ছোটো মেয়ে কিনছিল পছন্দ করে, ওরও কিছু পছন্দের আইটেম ছিল আর আমিও কিছু নিয়েছিলাম ওদের টিফিনের জন্য। যাই হোক, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই, এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য সবাই অনেক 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 দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
এটা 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 খাবো না। আচ্ছা, এটা না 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 না।
कितना चाहता।
তুই যে আমার চোখের তারা, তুই যে আমার হাসি, দুজনই রাজকন্যে আমার সমান ভালোবাসি।
আরো আরো সবগুলা সবগুলা।
সারাদিন এত জ্বালাস, ধরতে গেলে দূরে পালা।